দুবাই ভিসা খুলে গেছে, ঠিক আছে? এই দেখেন দুবাই ভিসা হাতে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, 2 দিন আগের ভিসা, ঠিক আছে? 2 দিন আগে অ্যাপ্রুভ আসছে, শনিবার অ্যাপ্রুভ আসছে। এই দেখেন ডেট, ঠিক আছে? এটা হচ্ছে ডেট। হ্যাঁ, বাংলাদেশিদের নাকি ভিসা হয় না, মানুষ ভিসা বের করতে পারে না, আমাদের সাথেই করে। ভাই আমরা গ্যারান্টি সহকারে এক তুইতে আপনার ভিসা বের করে দিব, ওয়ার্কিং ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা। এই দেখেন, এই যে এমপ্লয়মেন্ট ভিসা ডেট দেখেন, ন্যাশনালিটি দেখেন বাংলাদেশি, ঠিক আছে? ন্যাশনালিটি গ্যারান্টি সহকারে বাংলাদেশ, আপনার হচ্ছে পাকিস্তান, হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? চারটা ভিসা আমার হাতে আছে, ঠিক আছে? এটা একেবারেই এমপ্লয়মেন্ট ভিসা, আপনার স্যালারি সহ মেনশন করা সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? হাই প্রফেশন, লো প্রফেশন সব ধরনের ভিসা বাংলাদেশের জন্য ওপেন হয়ে গেছে। আর নামে মাত্র খরচে 2 বছর মেয়াদি রেসিডেন্সি নিয়ে যদি দুবাই আসতে চান, তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? এই যে যারা যোগাযোগ করছে তারা কিন্তু দুবাইয়ের ফ্লাইট ধরে ফেলছে। আপনিও যদি দুবাইয়ের ফ্লাইটটা ধরতে চান দৌড়ে আসেন। আর অনেকে আপনাদেরকে বলবো যে ভিসা খোলে নাই, ভিসা খোলে নাই, ভাই ওরা তো ভিসা বাইর করতে পারে না, ওরা বাইর করতে পারবো না দেখে কি আমরাও পারবো না? মানে এটা কোনো কথা? এক পুকুরে মনে করেন যে আছে, মনে করেন সে নামছে পুকুরে নেমে কই মাছ ধরতে পারেনি, তার মানে কি পুকুরে কই মাছ নাই? কই মাছ আছে, এই যে আমরা ধরে ফেলছি, ঠিক আছে? কি বুঝলেন? ভিসা এই চারজন লোক তো চলে আসবে, তিন ন্যাশনালিটির, দুজন ইন্ডিয়ান, একজন বাংলাদেশি, একজন পাকিস্তানি, মানে আরো অনেক ভিসা আছে প্রসেসে। আমার বাংলাদেশি আরো অনেক ভাইয়ের ভিসা আছে আমার প্রসেসে, এবং গ্যারান্টি সহকারে একমাত্র আমরাই হচ্ছে দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসাগুলো করে দিতে পারতাছি, ঠিক আছে? যার মনে করেন ভিসা লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? আমাদের ফেসবুক পেজে যেটা আছে ওইটা দেন, অথবা হোয়াটসঅ্যাপে, অথবা এখানে আমার লিঙ্কে মনে করেন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ভিসাটা নিয়ে নেন এবং চট করে দুবাই চলে আসেন। আর দেরি, একেবারে দেরি করবেন না, শর্টকাটে যোগাযোগ করেন। যারা আগে দিবেন তারা আগে পাবেন, আবার কখন বন্ধ হয়ে যায় বলা যায় না, সুতরাং রিস্ক নিয়ে লাভ নাই। পাসপোর্টের সাথে মাত্র 30,000 টাকা জমা দিলে আমরা ভিসার কাজ শুরু করে দেবো। ভিসা যখন হয়ে যাবে, ভিসা চেক করে এরপর আমাদেরকে টাকা দিয়েন বাকি, ঠিক আছে? আর কথা বাড়াবো না, এখানেই শেষ। এটা ছিল ভিডিওর প্রথম পার্ট। কেমন লাগলো পার্টটা? গ্যারান্টি সহকারে ভিসা, হ্যাঁ ভিসা 3 তারিখে হয়েছে, এটাও ঠিক, বাংলাদেশের ন্যাশনাল এটাও ঠিক, এমপ্লয়মেন্ট ভিসা এটাও ঠিক। ভুলটা কোথায় তাহলে? এই সবগুলো জাল ভিসা। আপনাকে যখন দেওয়া হবে জাল হিসেবে দেওয়া হবে, কিন্তু এই ভিসা একটাও জাল না, সবগুলো হচ্ছে অরিজিনাল। বাট ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি তিন ন্যাশনালিটির ভিসা হয়েছে, সবগুলোই এই দেশের ভিতরে যাতে ইনসাইড কান্ট্রি আছে ভিসাটা রিনিউ করছে, আপডেট করছে অথবা ভিসা ট্রান্সফার করছে, এই কাজটা করা হয়েছে। সবগুলো আমাদের দ্বারাই করা হয়েছে, ভিসাটা ট্রান্সফার হয়েছে। দালাল কি করে আপনার এই ছবিটা আপনাদেরকে দেখবেন ফেসবুক পেজে বিভিন্ন দিকে দিয়ে ডেটটা দেখায়, ন্যাশনালিটি দেখায়, পাসপোর্ট নাম্বার দেখায়, আপনার স্যালারি দেখায়, সবকিছু দেখায় বলে যে ওই আপনার ভিসা হইতেছে, এই কথা বলে আপনাদের থেকে টাকা নেয়। ওই যে বললাম না পাসপোর্ট সাথে 30,000 50,000 যা নিলাম তাই তো লাভ, কারণ ভিসা তো হবে না গ্যারান্টি, ভিসা এখনো খোলেই নেই বাংলাদেশিদের জন্য। Working visa, labour visa, employment visa, কোনো ভিসা বাংলাদেশিদের জন্য ইউএইতে বর্তমানে চালু নেই। ট্যুরিস্ট ভিসাটা বলতে সীমিত পরিসরে চালু করেছে, এর মাঝে 90% রিজেক্ট আসতেছে, ঠিক আছে? কারণ অরিজিনাল ট্যুরিস্ট না, আমাদের তো খাসিলত খারাপ, এখানে আইসা পলায় জায়গা, অবৈধভাবে থাকি, এই দেশ অবৈধভাবে থাকতে দেয় না। দুবাই সরকার খুবই কঠিন, কঠিন না, সবার জন্য ফ্রেন্ডলি। দুবাই সরকার আসলে একেবারে অ্যাকুরেট যে কাজটা সেটাই করে। আপনি টুরিস্ট হিসেবে আসবেন, ঘুরবেন, আমরা কাজ করতেছি, আমাদেরকে নিরাপত্তা দিতেছে, সবকিছু ওকে। আপনারা আসবেন, পার্কে ঘুমাইবেন, ব্রিজের নিচে ঘুমাইবেন, এই দেশ হচ্ছে টুরিস্ট নির্ভর দেশ। এগুলা যদি দেখে খারাপ, তো এই জন্য বাংলাদেশের জন্য টুরিস্ট ভিসাটা খুব বলছে সীমিত আকারে খুলছে, কিন্তু খুব হিসেব করে দিতেছে। অনেকে এয়ারপোর্ট থেকে ফেরতও যাচ্ছে। দালালের এরকম ভিসার ছবি দেখে, চটকদার বিজ্ঞাপন দেখে প্রলোভিত হবেন না। প্রলোভিত হলে যা দিবেন তাই লস, ঠিক আছে? কেউ বলে 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকার ভিতরে আপনার মনে করেন নিয়ে আসতেছে। এই টাকার কথা বলে পাসপোর্টের সাথে যে টাকা দিবেন সেই টাকাটা ধরা, এক পয়সা কারোর সাথে লেনদেন করেন না। এইভাবে হচ্ছে দুবাই ভিসা নিয়ে এক্সট্রিম লেভেলের বাটপাড়ি চলতেছে। এরকম মার্কিং করে আমি দেখাইতেছি, দেখেন এরকম ডেট দেখায়, তারপরে হচ্ছে এরকম ন্যাশনালিটি দেখায়, তারপরে হচ্ছে এই দেখায়, এগুলা দিয়ে এই কাজটা করতেছে। সুতরাং যারা প্রতারিত হতে না চান চোখ কান খোলা রাখেন, ঠিক আছে? এই ভিসাগুলো সবগুলোই বৈধ। আপনাদের কিভাবে দিবে? বাংলাদেশ থেকে যদি কেউ দেন না, এই ছবি এডিট করে আপনার ছবি বসায় এরপরে দিতে পারে, ঠিক আছে? এছাড়া অনলাইনে চেক করলে এটা হচ্ছে অরিজিনাল প্রিন্টেড হচ্ছে ওয়েবসাইট থেকে বের করা, আমি তাজা চারটা বের করছি, ঠিক আছে? Ministry of Human Resource and Emiratisation, মোহরি বলে শর্টকাটে। এটা হচ্ছে ভিসা যখন এটা মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স, ঠিক আছে? এই ওয়ার্কিং ভিসার জন্য ওরা হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে? তারপরে হচ্ছে মোফা আছে, জিডিআরএফএ আছে, আর অনেকগুলো ওয়েবসাইট আছে। সবগুলো নিয়ে একটা বড় ভিডিও করে আমি আপনাদেরকে আপলোড করে দেবো ইনশাল্লাহ, যাতে এই দালালের খপ্পর থেকে বাঁচতে পারেন, সর্বস্ব যাতে না হারায়, প্রতারিত যাতে না হন। কি ধরনের বাটপাড়ি চলতেছে চিন্তা করেন, একটা ভিসা ট্রান্সফার হয়েছে, সেই ট্রান্সফারের ছবিটা ফেসবুক পেজে দেয়, অথবা এমিরেটস আইডি, আমার আইডির ওই পাশে হাতে থাকলে আমি আপনাদেরকে দেখাইতাম। আমার আইডিটা যদি মনে করেন এখন মেয়াদ শেষ হয়ে যায়, আমি তো রিনিউ করবো অবশ্যই। আজকে থেকে শুরু করে আগামী 2 বছর 25 থেকে 27 পর্যন্ত আমার মেয়াদ হবে মের থেকে, দেন আজকে মের 7 তারিখ, 7 তারিখ থেকে 25-এর 6 তারিখ পর্যন্ত, এই 27-এর 6 তারিখ পর্যন্ত, 2027-এর 6 মে পর্যন্ত আমার যে ভিসাটার মেয়াদ হবে। এই মেয়াদটা আমি আপনারা দেখা কি বলবো, এই দেখেন কে বলে ভিসা হয় না, এই যে বে করছে, এই দেখেন রেসিডেন্সি কার্ড। আসলে ভাই আমাদেরটা তো হবেই, এখানে যারা আছে দেশ থেকে কোনো ভিসা ওপেন নাই, যারা দিবেন ধরা খাবেন। এই ভিডিওটা 3-4 বার করছি, ইউটিউবের কমিউনিটি স্ট্রাইক মানে গাইডলাইনের খেলাপে যায়, 3বারই ব্লক খাইছি। তাহলে 3 তারিখে যখন ভিসাটা বের হয়েছে, 3 তারিখে আমি দিতাম যে আপনাদের সাথে এইভাবে এইভাবে প্রতারণা করি। জাস্ট একজন ভাই আমাকে ইনস্ট্যান্ট হোয়াটসঅ্যাপে কথা বলতেছিল, সে আসতে চায়, বলতেছে যে আমি বললাম যে চালু না, বলে হাই প্রফেশন তো চালু, কে বলছে বলো অমুক অমুক। আমি ভাই একেবারে ভিসা। আর একটা ভিসার জন্য যদি আমি আপনার থেকে 2 লাখ টাকা নেই, 3 লাখ টাকা নেই, 5 লাখ টাকা নেই, যত টাকাই নেই, ওই টাকার থেকে আমার কি লাভ হবে না লস হবে? আমি নিজের লস করে আপনার ভিসা করে দেবো? কখনোই না। নিজের লাভ ওইখান থেকে রেখে আপনার ভিসা করবো। সুতরাং আপনার টাকায় আপনার ভিসা করে দিলে আমার কিসের ক্ষতি রে ভাই? কোনো ক্ষতি নেই। দালালের চটকদার বিজ্ঞাপন ফেসবুক পেজে দেখবেন এমন নিতেছে, গ্যারান্টি সহকারে নিতেছে, আউল ফাউল হাবি জাবি অনেক কিছু করে ভাই, এগুলি সবই ধোকা, সবই ভুয়া। এই হাবি জাবি ভংসং করে আপনাদের থেকে এক একজনের থেকে 30 করে নিতে পারলে, 50 করে নিতে পারলে 10 জনের থেকে 5 লাখ, ঠিক আছে? 100 জন হলে 50 লাখ, 50 লাখ টাকা কম, 200 জন হলে 1 কোটি টাকা। আর যারা নিয়ে 1 লাখ 2 লাখ করে নিতেছে, তারা চিন্তা করেন 1 লাখ করে নিলে তো 100 জনের থেকে 1 কোটি টাকা, কোটি কোটি টাকা এইভাবে আপনাদের থেকে নষ্ট করে ফেলবে। এই ধোকা, এই ফাঁদে কখনো পা দিয়েন না। যদি কেউ এরকম ভাবে আপনাদের ভিসা দিয়েও থাকে, পাসপোর্ট নাম্বার দিয়ে ই দিয়ে কিভাবে, আমার আরেকটা ভিডিও আছে দুবাই ভিসা নিয়ে জালিয়াতির তথ্য ফাঁস, 2-3 দিন আগে ভিডিওটা আমি পাবলিশ করছি, ওটার ভিতর দেখবেন লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে কিভাবে সম্পূর্ণ বলে দিচ্ছি কিভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে জন্ম তারিখ দিয়ে আপনার হচ্ছে ভিসাটা চেক করতে পারেন, অথবা যে এখানকার যে ইউনিফাইড নাম্বার আছে, ঠিক আছে, ইউআইডি নাম্বার আছে এখানে, এই নাম্বার দিয়ে কিভাবে আপনার ভিসা হয়েছে কি না হয়েছে চেক করতে পারেন। সবকিছু ডিটেলস ওইখানে দেওয়া আছে, সবকিছু বলা আছে। সুতরাং প্রতারিত হওয়ার তো কোনো কারণই নেই, ওইভাবে চেক করে এই করবেন। আর কিভাবে প্রতারিত না হতে পারেন সেটা ওই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে 1 থেকে 5টা আমি আপনাদেরকে বলছি, বিশেষ করে 4টা প্রধান কারণ বলছি, 4টা প্রধান রাস্তা বলছি, যেভাবে চেক করলে আপনি কখনোই প্রতারিত হতে পারবেন না বা আপনাকে করতে পারবে না। ওই ভিডিওটা দেখবেন। আর এগুলা নিয়েও ডিটেলসে আরেকটা ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করব। দালাল কিভাবে বাটপারি করে আর দালাল কি মনে করেন করে থাকে, এটা এদেরকে আমি দেখে নেবো 100%। এটা একটা এদেরকে ধরার একটা মিশনে নামছি। অনেকের আছে ছবি টবি আমার কাছে আছে, ছবি সহ একদিন একটা ভিডিও প্রকাশ করে দেবো, দেখবেন আপনি যার কাছে টাকা দিয়েছেন, পাসপোর্ট দিয়েছেন, এই দালালের নামও চলে আসতে পারে। এরকম অনেক আছে, ফেরেস্তা সাইজে রয়েছে, চুলি দাড়ি, এখানকার জুব্বা লাগানো, মাথায় পাগড়ি লাগানো, এক্সট্রিম লেভেলের বাটপার ভাই, কসম দিয়ে 100% ইনশাআল্লাহ করে দেবো করে দেবো এইভাবে বলে, এইভাবে জিনিসপত্রগুলো দিয়ে, তো সবগুলোই 100% ভুয়া ডকুমেন্টস। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো থাকেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, খুব ভালো থাকেন, সতর্ক থাকেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।